আসসালামু আলাইকুম।
কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আল্লাহর রহমতে। তাই আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। প্রত্যেক দিন একই রকমভাবে বা একই জায়গা থেকে ভিডিও শুরু করতে ভালো লাগে না, তাতে তোমাদেরও দেখতে ভালো লাগবে না আর আমারও ভালো লাগবে না। তো আজকের ভিডিওটা একটু লেট করেই শুরু করছি, এখন প্রায় দশটা বেজে গেছে হয়তো। তো আজকে শুশনি শাক রান্না করা হবে। শাকটা কালকে এনেছিল, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ কাল তো আমরা ছিলাম না, দিদির বাড়ি গিয়েছিলাম, সেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো আজকে রান্না করা হবে, তো সেই জন্য আমি ফ্রিজ থেকে শাকটা বের করে নিলাম ও তারপর ভালো করে বেছে ধুয়ে নিয়ে রান্না করা হবে। আর এখন আমি যাচ্ছি পাতি লেবু তুলতে, কারণ আজকে বাড়িতে আমি ছানা বানাবো। অন্যদিন মা বানায়, আজকে আমি বানাবো। ছানার পানি নেই, তার জন্য পাতি লেবু দিয়েই বানাবো। পাতি লেবু দিয়ে বেশ ভালোই হয়। এখন বর্ষাকাল, তার জন্য গাছটা কত সুন্দর তাজা হয়ে আছে, তাই না? পাতাগুলো একদম সবুজ হয়ে আছে, আর পাতি লেবুগুলো বেশ ভালোই বড় বড় হয়েছে। এখন আমি দুটো লেবু নিলাম, কিন্তু দুটো লাগবে না, হয়তো একটা লাগবে, কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, তো তার জন্য আমি পেরে নিলাম, ফ্রিজে রেখে দেব। আজকে আমি ছানার মিষ্টি বানাবো, তো তার জন্যই ছানা বানাবো। তো আজকে ভিডিওতে আমি ওই মিষ্টি বানানো ভিডিওটা দেখাতে পারবো না, পরের ব্লগে নিশ্চয়ই তোমরা দেখতে পাবে, তাই ভিডিওটা তোমরা পরের ব্লগে অবশ্যই দেখবে। আর এই ভিডিওটাও পুরোটা দেখো, কন্টিনিউ করো। লেবু আমি কেটে নিলাম, এরপর রসটা দুধের মধ্যে দিয়ে দেব এবং ছানা বানিয়ে নেব। রসটা ছাঁকনি দিয়ে ছেঁকেই দেবো, নাহলে বীজগুলো আবার সব পড়ে যাবে, তো পরে বা আসতে অসুবিধা হবে, তো সেই জন্য আমার কাছে ক্যামেরা ধরার কেউ নেই, আমি নিজে নিজেই ক্যামেরা করছি, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারবো না, তাই আমি এমনিই দু ফোঁটা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখলে একটা বীজ পড়ে গেল, তো সেই জন্য আমি পরে ছাঁকনি দিয়েই ছেঁকেই দিচ্ছি। ক্যামেরা ধরার কেউ নেই, তো সেই জন্য আমি একটা ট্রাইপড অর্ডার করেছি, তবে সেটা আজকে আসার কথা আছে, তো দেখি আজকে আসে নাকি। যদি আসে সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, তার রিভিউ দেবো তোমাদেরকে। ক্যামেরা ধরার কেউ না থাকলে একটা ব্লগ করতে কতটা কষ্ট হয় সেটা একমাত্র আমরা ব্লগাররাই বুঝি, কিন্তু অনেকেই সেটা বুঝে না। অনেকে ভাবে যে শুধু ব্লগ করে আর আপলোড করে দেওয়া, কিন্তু সেটা নয়, ভিডিও করে আপলোড করে দেওয়াকেই ব্লগ করা বলে না। অনেক কিছু করতে হয় আমাদেরকে, এডিটিং থেকে শুরু করে অনেক কিছুই করে তারপর আমাদেরকে আপলোড করতে হয়। ইউটিউবে যারা আমাদের ভালোবাসার মানুষ তারা কথা কখনোই বলবে না, কিন্তু যারা আমাদের হেটার্স তারা এসব কথা বলে, এসব কমেন্ট করতে থাকে। অনেকের ভিডিওতেও আমি গিয়ে দেখেছি। আর এখনও মানুষ কী ভাবে বলো তো, সোশ্যাল মিডিয়া মানেই খারাপ জায়গা, কিন্তু সোশ্যাল মিডিয়াটাও যে একটা কাজের জায়গা সেটা এখনও তারা বোঝে না। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো এদিকে আমার ছানা রেডি হয়ে গেছে প্রায়।
দুধ পুরো কেটে গেছে এবং ছানাটা নিচে বসে গেছে দেখো। তো এখন ছানা রেডি হয়ে গেছে। আর তারপর আজকে রান্নাটা আমিই করব। আজকে আমাদের বাড়িতে সয়াবিন আলু রান্না করা হবে, শাক হবে, তো আর কি কি হয় সেটাই তোমরা দেখো। তো চলো আমি এখন সোয়াবিনটা আগে পানিতে দিয়ে নুন দিয়ে গরম পানিতে সেদ্ধ করে নিলাম, আর তারপর তেলে নুন তেল দিয়ে হলুদ দিয়ে ভেজে নিলাম। আর তারপর আলুগুলো একবার ভেজে নেব কড়াইয়ে, তারপর রান্না করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো এদিকে আমি শাকটা রান্না করতে চাপিয়ে দিয়েছি, আর ওইদিকে আলুটা ভেজে নিচ্ছি। আর তারপর এই যে একটা লেবু যেটা বেরিয়েছিল ওটা চলো ফ্রিজে রেখে দিই এখন, আর তারপরে বাকি রান্নাটা সেরে নিই। আর ওই যেই শাকটা রান্না করলাম ওইটা তো পরশু কালকের শাক ছিল, হ্যাঁ ওটা আজকে রান্না করলাম। তো আজকে আবার একজন শাক দিয়েছে, তো ওই শাকটা আবার আজকে রেখে দেবো ফ্রিজে, ওইটা অন্য কোনো দিন রান্না করা হবে, তো তার জন্য। আর আজকে যেই শাকটা রান্না করলাম সেটা হয়ে গেছে আমার রান্না করা। আর এদিকে আমি সয়াবিন আলুটা রান্না করে নিচ্ছি। এরই মাঝে তোমাদের সঙ্গে যে ট্রাইপডটা কথা বলেছিলাম তো সেটা আমার চলে এসেছে,
তো তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তার আগে মেয়ের জন্য গরম পানি বসিয়ে দিলাম, ওকে গোসল করাবো তার জন্য। আর
আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।